হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘড়িতে সময় এখন সকাল 8টা। আজ শনিবার, আমরা এসেছি কলকাতা ভাইয়ের ফ্ল্যাটে, যাব বিয়ে শপিং করতে। আজকের ব্লগে বিয়ের সব শপিং আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটা তাহলে শুরু করি। প্রথমেই দেখালাম ভাইয়ের অ্যাকোরিয়ামের মেম্বারদের। এবার চলুন যাই আমার ছেলের কাছে। দেখুন, এক হাতে বিছনা ঝাড়া ঝাঁটা আর অন্য হাতে এসির রিমোট। সারাদিন এই সমস্ত কাজেই ও ব্যস্ত থাকে। এক কাজের লোক, এক কাজের লোক, ঘর ঝাড় দিচ্ছিস? এক কাজের লোক। আসুন দেখাই স্মৃতি আমাদের জন্য সকাল সকাল কি রান্না করছে। আজকে বান মাছ রান্না হচ্ছে। হয়ে গেছে।
হ্যাঁ।
ও রান্না বান্না করুক, এদিকে মামা ভাগ্নের কাণ্ড দেখাই।
মামা এখানে না, এখানে ওজন মাপি আয়। দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, এমনি এমনি। হ্যাঁ, 13 কেজি 65 গ্রাম, এই 650 গ্রাম।
বাবা তুমি ওজন করলে? কি কি রান্না হয়েছে দেখাই। প্রথমেই ভাত আর বান মাছের রসা, কয়েকটা মাছ ভাজাও আছে, আর এটা কাল রাতের বেঁচে যাওয়া চিকেন, কয়েক পিস পড়ে আছে এখনও। চান করে সবাই খেতে বসে পড়লাম। অনেক বেলা হয়ে গেছে, ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো। যাই হোক, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই, তারপর কথা হবে। ছেলেকে রেডি করিয়ে দিলাম, আমার বরও রেডি, ভাইও রেডি, স্মৃতিও রেডি। আমাদের বেরোতে বেরোতে কটা বাজলো দেখুন, 1:30 বাজে। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর একজনকে দেখুন এখনও চুল বাঁধছে। ফাইনালি সবাই বেরিয়ে পড়লাম।
দিদি, আমরা
ভাই, ছেলে আর বর বাইকে গেল। আমরা গল্ফগ্রিন থেকে 223 নম্বর বাসে করে গড়িয়াহাট যাব। ওখান থেকেই আজকে সব শপিং করব। বাসে চেপে পড়লাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলে এলাম গড়িয়াহাট। কত ভিড় দেখুন এখানে, আর জামা কাপড়ও আছে ভ্যারাইটিস রকমের। চলুন আপনাদেরও দেখাই।
হয়েছে, তাড়াহুড়ো করো আরো।
কি হয়েছে?
লিস্টটা কোথায়? 15টা 18টা আমার মনে আছে।
যা, সারা রাত ধরে বানানো লিস্টটাই আমরা আনতে ভুলে গেছি। আমরাই হয়তো প্রথম লিস্ট ছাড়া বিয়ে শপিং করতে এসেছি। আপনাদের কারোর সঙ্গে কি এরকম ঘটেছে? ঘটে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। জানি না কি কি নেব আর কি কি নিতে ভুলে যাব। আপনারা যদি জানতে চান আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। দাদা শাড়ি এখানে ওই তো একদমই শেষ করতে।
দেখাবো বেনারসি দেখাবো?
না না, আমরা ঠিক করলাম উপহারের শাড়িগুলো এখান থেকেই নেব। এখানের শাড়ির দামগুলো আমাদের বাজেটের মধ্যেই ছিল, তাই এই দোকানটাকেই আমরা বেছে নিলাম। শাড়ি দেখতে শুরু করলাম। এগুলোই ফাইনাল। কি কি শাড়ি কিনলাম বাড়ি গিয়ে আপনাদের সব দেখাবো। উপহারের শাড়ি কিনে এবার চলে এলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে বেনারসি কিনতে। চলুন ভেতরে ঢুকে পড়ি। আমরা লাল বেনারসি দেখতে চাইলাম। এনারা এত দেখালেন, আমাদের চোখ তো পুরো ধাঁধিয়ে যাচ্ছিল। এখানের প্রতিটা কালেকশন ছিল অসাধারণ। অনেক দেখে দেখে লাস্ট অবধি এই শাড়িটাকে আমরা পছন্দ করলাম। সবাই আরও শাড়ি কিনছিল, কিন্তু এদিকে আমার ছেলে দেখুন জুতো খুলে এই টেবিলটার চারিদিকে গোল গোল ঘুরতে লেগেছে। যাই হোক, এখানকার কেনাকাটা শেষ করে আদি অক্ষয়ান সন্সে ভাইয়ের বিয়ের পাঞ্জাবি আর ধুতি কিনতে যাব। চলে এসেছি আদি অক্ষয়ান সন্সে। এখানে ট্রায়াল রুমের বাইরে বড় আয়না লাগানো আছে। আমার ছেলে এখানে দাঁড়িয়ে এখন খেলতে লেগেছে। আমরা ধুতি পাঞ্জাবি পছন্দ করে নিয়েছি। ভাই এখন ট্রায়াল দিচ্ছে। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তবে আপনাদের দেখাচ্ছি কোন দুটো পাঞ্জাবি ভাই ট্রায়াল দিয়েছে আর কেমন ধুতি আর পাঞ্জাবি কিনেছি সেটা তো বাড়ি গিয়ে আপনাদের দেখাবই।
এখানে শপিং কমপ্লিট, বিল পেমেন্ট করে চলে যাব সাকসেসে, ভাইয়ের রিসেপশনের জন্য স্যুট কিনতে। সাকসেস থেকে স্যুট কিনে নিলাম, তারপর চলে এলাম বাড়ি। আমরা শপিং করে কটার সময় বাড়ি এসেছি দেখুন। এই যে আমাদের সব শপিং, এই যে আরও আছে, আপনাদের সব পরে দেখাবো। সে শপিং করে কেমন লাগলো?
আজকে আমরা লাইফে ফার্স্ট টাইম এত শপিং করলাম, আর আজকে আমরা 3.5 কিলোমিটার হেঁটেছি। প্লাস আমাদের সঙ্গে একটা বড় লটবহর ছিল যে বিভিন্ন কোলে কোলে ঝাঁপাচ্ছিল এবং ড্রপ খাচ্ছিল।
হ্যাঁ,
তারপরে আমরা মানে পুরো গড়িয়াহাট শুরু থেকে পুরো গড়িয়াহাটের শেষ অবধি আমরা হেঁটে হেঁটে শপিং করেছি। এরপরে যখন ভিডিওটা এগোবে তখন আমরা দেখাবো খুলে যে কি কি কিনলাম।
কেমন অবস্থা বাজার করে?
বাবা, এত হেঁটে হেঁটে আর প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে এত কিছু শপিং করা, বাবা খুব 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 খাটনি লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো ক্লান্ত।
হ্যাঁ, পুরো ক্লান্ত মনে হচ্ছে, এক্ষুনি শুয়ে পড়ে। তোমার কেমন লাগছে?
আমি তো পুরো কেলিয়ে গেছি, কেলানি অবস্থা, এতগুলো মাল এর ব্যাগ বয়ে বয়ে আর ছেলেকে কোলে নিয়ে অবস্থা পুরো হ্যাঁ লটকে গেছি, শুনলেই ঘুমিয়ে যাবো।
হ্যাঁ, তুমি আমাদের, হ্যাঁ তুমি খুব খিদে পেয়ে গেছে, এবার ডিনার করে নিই, তারপর দেখাচ্ছি কি কি কিনেছি। আজকে ডিনারে ছিল মটন বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড আর কোক। আমরা খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ আপনারা দেখে নিন মিন্ত্রা থেকে কেনা কিছু উপহার। এটা আমার ছেলেকে পরালাম, কি খুশি দেখুনও। এর নিচে একটা ধুতি প্যান্টও আছে। এটা রোহিতের কুর্তা, ওপরে ফুলহাতা উত্তরীয়। এটা আমার ননদের লেহেঙ্গা, এটা আমার মাসির মেয়ের। এই যে এটা স্কার্ট, এই যে সুন্দর টপ, এটা বড় বুনুর, এই যে এটা ছোট বুনুর স্কার্ট, এটা ছোট্ট ব্লাউজের উপরে, আর আবার ছোট্ট একটা ওড়নাও আছে। এই যে এটা আমাদের পুরো শপিং,
পুরো এক বিছানা ভর্তি, তাই তো?
এক বিছানা ভর্তি। এই শপিংটা করতে আমাদের কতদিন টাইম লাগলো সব?
7 ঘন্টা। ও এখানে আরো একটা আছে। এর মধ্যে 2-3টে প্রোডাক্ট অনলাইনে কেনা আছে, আর বাকি সব আমরা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে গড়িয়াহাটের চক্কর মেরে বাচ্চাকে ট্যাঙে দুলিয়ে তারপর হচ্ছে গিয়ে মানে দরদাম করে এই সমস্ত জিনিস কিনে এনেছি।
হ্যাঁ ঠিক আছে, চল এবার আমরা সবাই মিলে এগুলো দেখাই। প্রথমেই দেখাই স্মৃতির লেহেঙ্গা।
এই হচ্ছে স্মৃতির
প্রিন্সেস মিউজিক ডাম ডাম ডাম।
এটা দাঁড়া, এখানে দাঁড়া। এটা হচ্ছে স্মৃতির লেহেঙ্গা,
হুম
ঠিক আছে,
এটা লেহেঙ্গা, আর এটা
হুম হুম
আমার ছেলেটা জীবনে ফার্স্ট মনে হয়
এটা ওড়না।
হ্যাঁ
তোমার ছেলে
এই তো এটা বাড়ি
ঠিক আছে।
এটা আমার লেহেঙ্গা, দেখো এটা লেহেঙ্গা, এখানে দেখো এটা লেহেঙ্গা আর এটা ওড়না।
হ্যাঁ হুম হুম
এই লাটকানগুলো খুব সুন্দর,
হুম আর একটু পরে দেখাও বলো।
না দেখো এই লাটকানগুলো খুব সুন্দর নিয়েছে ফ্রিতে এর সঙ্গে।
হুম ও একটু, বাহ খুব সুন্দর। হুম কেমন?
ও ওখানে আছে, এটা নিচে নাকি এটা
দারুণ।
দারুণ এটা না?
না না,
হ্যাঁ হ্যাঁ,
হেভি সুন্দর ডিজাইনটা দেখো।
ওষুধ খেলে?
ওকে দেখতে হবে না,
বাহ একদম
খুব সুন্দর না?
ওখানে কি বসলে আবার
একদম অন্যরকম
খুব সুন্দর।
অন্যরকম করে।
দেখতে।
হ্যাঁ হেভি সুন্দর।
হ্যাঁ, এটা স্মৃতি পছন্দ করেছে,
হুম
না, এটা তোমাদের ভাই পছন্দ করেছে।
খুব পছন্দ হয়েছে। ও,
এই যে
তারপর ভাই
এটা আমার ভাই পছন্দ করেছে, খুব ভালো পছন্দ করেছে,
হুম হ্যাঁ
বল আমার খুব খারাপ লাগছে, খুব ভালো
আমার খুব ভালো লাগছে, নাচতে ইচ্ছা করছে।
হ্যাঁ ঠিক আছে, বিয়েতে নাচবে নাচবে।
হ্যাঁ, লেহেঙ্গার ওড়না,
ঠিক আছে। হ্যাঁ লেহেঙ্গা,
না।
এই যে
এই যে হেভি সুন্দর কাজ।
হ্যাঁ দেখুন ভালো, হ্যাঁ সুন্দর।
হেভি সুন্দর কাজ।
হুম
এটা হচ্ছে স্মৃতির বিয়ের বেনারসি,
এই বেনারসি ভালো হয়েছে, মানে কি নতুনত্ব বুঝলি, এরকম ডিজাইনের কেউ বেশি লোক পরেই না, সবাই
একটু পিছিয়ে দেখো, ওইদিকে সরে দেখো। হুম হুম
বিয়ের সব থেকে মেন আকর্ষণ বেনারসি।
বেনারসি দেখে।
এই যে
হুম স্মৃতি এদিকে দেখো। হুম দারুণ সুন্দর লাগছে না এটা?
এটা খুব সুন্দর হয়েছে।
পাড়গুলো দেখো হেভি সুন্দর না?
হ্যাঁ, আর
হুম
হুম
এই যে এটা, এই একটা শাড়ি,
এই 175 করে।
ভালো হয়েছে শাড়িটা, ভালো হয়েছে সিঁড়ি ওইগুলো ভিতরে
এটাও স্মৃতির শাড়ি, এটা স্মৃতির লজ্জা বস্ত্র। আর এটা গায়ে হলুদের শাড়ি,
হুম
বেশি সুন্দর।
এটাও স্মৃতির।
হুম একটু হালকা খোলো, হালকা খোলো, একটু লম্বা করে দেখাও।
এটা তো কিনলাম তখন আবার, এটা ভালোই হয়েছে, অল্প
হ্যাঁ
ওয়াও,
সময়ের মধ্যে দারুণ কিন্তু।
দুজন মিলে দেখাও।
এটা কি দারুণ!
বাহ
এটা এক
এটা গেল।
ওয়াও।
বছর পর করতে হবে। How sad.
এই যে স্মৃতির জন্য, স্মৃতির ডেলি ইউজের জন্য সায়া কেনা হয়েছে। এই যে চিকনকারি সায়া, এই যে এই কালারগুলো পাঁচটা, একটা খুলে দেখাই আপনাদের।
ওই হলুদটা গায়ে হলুদের সময় পরবে প্রতি বছর সময়
এই যে এরকম এরকম কালার নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের পাঞ্জাবি আর ধুতি। কারণ আবার খুলে দেখাই। এই যে এটা ধুতি
রেডিমেড.
তুমি ওইদিকে থেকে করো না, হেভি সুন্দর হবে।
রেডিমেড,
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা রেডিমেড ধুতি,
হুম
এখানে বেঁধে নেবে, দড়ি আছে,
হুম
বাস বাস পা গলিয়ে নিলে ধুতি রেডি।
পরে করতে হবে।
হুম আর এই পাঞ্জাবিটা দেখাও একবার
এই যে এটা সামনে থেকে,
ওটাকে। হ্যাঁ সামনে থেকে হেভি সুন্দর লাগছে।
আর এটা পাঞ্জাবি।
হুম
এই যে এটা হচ্ছে আমাদের মাদের শাড়ি। কিছু বলবি?
এই যে এটা একটা,
বাবারে, কত কত রাত অব্দি শাড়ি।
বেশি খোলো না, হ্যাঁ।
এগুলো ব্লাউজ পিস আছে?
এই যে,
আরে বাবা বলছে না, ভিডিও করছি
এই যে এগুলো সব সিল্কের শাড়ি। এই যে এটা একটা,
বাহ, হেভি সুন্দর। হুম, এইটা হেভি সুন্দর লাগছে আরো বেশি, হেভি।
এই যে এই একটা,
ওয়াও।
এগুলো মাদের জন্য নেওয়া হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আমার মা ফর্সা না, ভালো লাগবে।
হ্যাঁ, এই দুটো সেম শাড়ি, রিসেপশনের দিন পরবে দুই মা।
দাঁড়া, ওয়েট।
ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। এই যে এই একটা,
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, ওর ব্যাকগ্রাউন্ড মিউজিক চাপ নেই।
ওটা স্বাভাবিক। এই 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 যে,
মামা
এই যে, ওয়াও,
ওয়াও,
ব্লাউজ পিস নেই।
খুব সুন্দর। এগুলো সব সিল্ক শাড়ি, এগুলো হাজার হাজার বুটি সিল্ক, হাজার বুটি। এই যে এই একটা, এটাও হাজার বুটি। এই যে এরকম,
এটা আঁচল।
হ্যাঁ এটা আঁচল। আর এই যে গায়ে এই যে হাজার বুটি।
হুম
এটা হলো আমার বাবার ফুটোয়া, ঠিক আছে?
এই যে,
এটা হলো জামাইবাবু ভাইয়ের জন্য হচ্ছে পাঞ্জাবি, আর এর সাথে হচ্ছে এই মেরুন কালারের হচ্ছে গিয়ে পাজামা, মানে ওই চুড়ি প্যান্ট।
হুম,
আর এটা হলো জামাইবাবুর জন্য। কালারটা কি মিষ্টি না?
হ্যাঁ জামাইবাবুকে খুব মানাবে।
এর পিঠে যখন ধরছিল আমার দারুণ লাগছিল। আর এর সঙ্গে এই ক্রিম কালারের হচ্ছে গিয়ে তোমার ওই চুড়ি pant.
হ্যাঁ, তোমার পাঞ্জাবিটা কেমন লেগেছে? তোমার জন্য যেটা কিনেছে পছন্দ হয়েছে?
খুব ভালো, ভালো ভালো। হ্যাঁ, খুব ভালো, একদম।
খুব ভালো লাগছে। এই যে এবার স্মৃতি ছেলেদের সব ব্লেজারগুলো আপনাদের দেখাচ্ছে।
Nice, packaging is good, ঠিক আছে?
এবার বল।
এই প্যাকেজিংটার জন্য ওরা এক্সট্রা আরো টাকা নিয়েছে, তাই না? এটা খুলে বার করতেও ভয় লাগছে।
এই যে বেরোচ্ছে, এটা আমার ভাইয়ের রিসেপশনের ড্রেস, ওয়াইন কালার।
ওয়াইন, ঠিক আছে, Shiny wine. এটা হচ্ছে গিয়ে তার ভেতরের ভেস্টটা, ওয়েস্ট কোট I guess, এটা ওয়েস্ট কোটটা।
হ্যাঁ,
টানি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওয়েস্ট কোটটা। আর that's the powder white shirt. আর তার সঙ্গে একটা টাই দিয়েছে, কিন্তু এই টাইটা I guess ও পরবে না। এর সঙ্গে আছে ওয়াইন কালারের একটা ইয়ে, এই স্যুটের সেম কালারের হচ্ছে ট্রাউজার, যেটা ফিটিং এর জন্য আমরা দোকানেই দিয়ে এসেছি। আর এই হচ্ছে দুজনের ব্লেজার, ঠিক আছে? আরো দুটো ব্লেজার কেনা হয়েছে।
এগুলো শার্ট কেনা বাকি।
হ্যাঁ, শার্ট কেনা বাকি আছে।
ঠিক আছে। দু প্লাস্টিক শাড়ি কেনা হয়েছে সবাইকে দেওয়ার জন্য।
হুম,
এই যে এগুলো এরকম, এই
সুতি জামদানি।
শাড়িগুলো একটু পেতে পেতে দেখো।
হ্যাঁ এগুলো হচ্ছে তাঁত, এগুলো হচ্ছে এই তাঁত জামদানি।
হুম
এগুলো
হুম,
এই যে এইগুলো এরকম এরকম কালার নিয়েছি। এবার দেখবো যার যেমন পছন্দ হয় তেমন দিয়ে দেবো সবাইকে।
কই
এই যে সবাইকে দেওয়ার জন্য নেওয়া হয়েছে এগুলো। আর এটা আমার ঠাকুমার শাড়ি, এই যে দাঁড়ান আমার ঠাকুমার শাড়িটা তো খুলে দেখাবোই, এটা খুলে দেখাবো অবশ্যই অবশ্যই। এই যে আমার ঠাকুমার শাড়ি, এই যে এটা, এটা আমার ঠাকুমার জন্য কেনা হয়েছে।
একটু পিছিয়ে দেখো। হুম
এবার এই পটলিতে কি কি শাড়ি কিনেছি সেটা দেখাই।
হুম
দাঁড়ান এগুলো সব বার করে নিই। এই যে এবার এইগুলোও কিনেছি, এগুলো হচ্ছে সব জামদানি।
অন করেছো?
এই যে সবাইকে দেওয়ার জন্য তার জামদানিও কিনেছি আর এই সব জামদানিও কিনেছি। আর এই
এখন আর কি বাকি আছে?
যে তিনটে ধুতি নেওয়া হয়েছে।
আচ্ছা, দু তিন আছে,
হ্যাঁ
দুজনকে দেখি।
হ্যাঁ, আমরা কি কি গয়না কিনেছি আজকে। এই যে প্রথমেই গায়ে হলুদের জন্য হলুদ হলুদ জুয়েলারি, তারপরে কিনেছি এই যে কোমর বন্ধনী,
হুম
তারপরে এই যে একটা বড় আংটি, তারপরে কেনা হয়েছে দুটো ব্রোচ,
হুম
তারপরে এই কানের দুলটা,
তুলে দে, তুলে দে না,
এটা মায়ের জন্য,
এটা এটা এটা
আর এই যে এটা স্মৃতির জন্য চার গাছা চুড়ি,
ওই ওইটাকে লাগাচ্ছি,
এটা মায়ের জন্য চেন, মায়ের জন্য,
হুম।
এটা মায়ের জন্য চার গাছা চুড়ি। সমস্ত গয়নাই শ্রীহরি থেকে কেনা হয়েছে। এই যে শ্রীহরি থেকে, এই যে একটা লং সেট নেওয়া হয়েছে স্মৃতির জন্যে। এটা পরলে স্মৃতিকেও বেশ ভালো মানাচ্ছিল। এই যে ওকে পরিয়ে দেখছি আমরা, এই যে পরেছে, খুব সুন্দর মানিয়েছে হাতে। এই যে শাঁখা পলা, এই যে এই মঙ্গলসূত্রটা কিনেছে, এই যে বেশ ভালো ছোট্ট লকেট। এই যে স্মৃতির নেকলেসটা স্মৃতি পরে নিয়েছে, এই যে নেকলেস, আর এর সঙ্গে ম্যাচিং কানেরও আছে।
কানেরটা পরে নিয়েছে।
ওয়াও, খুব সুন্দর ডিজাইনটা, এটা দেখি, এই যে দারুণ লাগছে।
এবার এটা বল।
ওয়াও, খুব সুন্দর লাগছে। এই দুটো হচ্ছে ভাইদের এঙ্গেজমেন্ট রিং, এই যে এই দুটো, দাঁড়ান একটা একটা করে খুলে দেখাই।
হুম হুম হুম
এটা এটা স্মৃতির,
হুম বের করে দেখা যাবে কাছ থেকে।
এই যে এটা, আর এটা ভাইয়ের, এই যে এটা ভাইয়ের।
হুম।
আর কিছু নাইকা থেকে অনলাইন মেকআপের প্রোডাক্ট অর্ডার করেছি আমরা। দেখুন কী কী কিনেছি। এই যে প্রথমেই একটা প্রাইমার, এটা সুইস বিউটির একটা হাইলাইটার, আর এই যে এখানে একটা সুইস বিউটির একটা মেকআপ বেস, আর আছে এই যে সুইস বিউটির 2 in 1 eyebrow R jail liner, আর আছে নাইকার একটা নিজস্ব ব্র্যান্ডের ফাউন্ডেশন, আর এখানে আছে একটা ছোট্ট ব্লাশার, ছোট্ট ব্লাশার, এই যে ছোট্ট, এই ব্লাশারটা ফ্রি দিয়েছে, এত কিছু মেকআপ কিনেছি তাই এটাও ফ্রি দিয়েছে। আর এই একটা ছোট্ট আইশ্যাডো প্যালেট আছে নাইকার নিজস্ব, এটাও ফ্রি দিয়েছে। এই চারটে কালার আছে, দাঁড়ান খুলে দেখাই। এই যে চারটে কালার আছে, একটা আইশ্যাডো প্যালেট, এখানে দারুণ দারুণ কালারের আইশ্যাডো আছে। এটা একটা contour plus concealer plus corrector সব একসঙ্গে আছে, দাঁড়ান খুলে দেখাচ্ছি। এই যে আর কিছু নেই, আর আছে লাস্ট এই যে এটা একটা মাস্কারা, এই যে আইল্যাশ গ্লু, আর এটা একটা লিপস্টিক, ম্যাট কালারের লিপস্টিক, একদম লাস্ট এই যে আইল্যাশ। আপাতত আপনাদের সবই দেখালাম কি কি শপিং আমরা বিয়ের জন্য করেছি। আর বাকি এগুলো পরে কাকে কেমন লাগছে ফাইনাল লুকে তো বিয়ের দিনই দেখতে পারবেন। আর আমার ভাইয়ের বিয়ের অনেক নতুন নতুন ভিডিও এরপরে আপলোড হতেই থাকবে আমার চ্যানেলে, আমার সঙ্গে থাকবেন আর আমার সব ভিডিও দেখতে থাকবেন। এবার সব গুছিয়ে নিই, তারপর যাব সোজা বিছানায়। খুব ক্লান্ত আমরা আজ। আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের এই ব্যস্ততায় ভরা গোটা দিনের ব্লগটা আপনাদের দেখতে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন।
সবাইকে টাটা, গুড নাইট। আর আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।